প্রত্যেকটা মিটিংয়ে আমি বলি আমরা ক্ষমতায় না, বর্তমানে যতটুকু সহযোগিতা আমরা পাচ্ছি, এই যে আমাদের ছাত্র আন্দোলনের শহীদদের বিনিময়ে যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের বিনিময়ে আজকে আমরা বসে কথা বলতে পারছি, এতটুকু স্বাধীনতা পাইছি আমরা। এতটুকু স্বাধীনতা আপনারা পেয়েছেন যে আপনারা আজকে থানায় বসে কথা বলতে পারতেছেন, আপনারা রাস্তায় হাঁটতে পারতেছেন, কেউ আতর দিয়া পিটায় না, কেউ আতর দিয়ে আপনাদের অ্যাটাক করে না, এইটুকু শুধু আপনারা পাচ্ছেন, কিন্তু আর কোনো স্বাধীনতা কিন্তু আমরা পাইনি এখনো। কাজেই যদি বিএনপির যে নেতাকর্মী আছেন, যদি মনে করেন যে আপনি ক্ষমতায় গেছেন, ক্ষমতা দেখান, সেটা অন্যায় হবে, আপনারা সেটা করবেন না। যদি আপনাদের কখনো ক্ষমতায় আসতে পারেন, ক্ষমতার উৎস জনগণের কাছে, জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা আদায় করার চেষ্টা করেন, মানুষকে ভালোবাসেন, মানুষের কাছে যান। মানুষের সাথে ক্ষমতা দেখাবার সময় আসে নাই, যখন ক্ষমতায় আসলেও আপনি ক্ষমতা দেখাইয়েন না। আর আমাদের একটা দোষ আছে, আপনারা যদি কিছু মনে না করেন, আমি নতুনভাবে রাজনীতির মোড় ঘুরাবার চেষ্টা করতেছি। এই জনগণ যারা আপনার সামনে দাঁড়িয়ে আছেন, আপনারাই এই নেতাদের খারাপ করার জন্য দায়ী, আপনাদের জন্যই নেতারা খারাপ হয়। কারণ নেতারা যখন ভোট আনতে যায় তখন তো আপনার কাছে ভাই সালাম আলাইকুম দিয়ে আপনার হাত ধরে, পা ধরে, সব ধরে, আপনার মায়ের পায়ে দিয়ে সালাম দেয়। তারপর যখন সে এমপি হয় বা কিছু একটা হয়ে যায়, তখন আপনারা তার সালাম দেওয়া শুরু করেন। কেন কেন সালাম দেন আপনারা? সে আমি আমাকে একজনকে আপনার এমপি বানাইছেন, তার দায়িত্ব আপনাদের আপনার বাড়ি গিয়ে আপনার সেবা করার, সেই সুযোগ তো আপনারা দেন না। আপনারা তার বাড়িতে মাছ নিয়ে যান, তার বাড়িতে তার দাওয়াত দেন, সোনার আংটি পরাই দেন, কি কি করেন, আপনারা জন্য দেয়। আপনারা সজাগ হন, আপনার জনগণ আপনাদের দায়ী, আপনাদের আপনাদের অধিকার আপনারা আদায় করার চেষ্টা করেন। আর যত আপনি দেখেন যত নেতা আমাদের দেশে হয়েছে, সবাই তো দেখি যে কিছুই ছিল না, নেতা হওয়ার পরেই বিল্ডিং হয়ে যায়, গাড়ি হয়ে যায়, পোলার গাড়ি, মাইয়ার গাড়ি, বড় তার গাড়ি, জামাই চলবে গাড়িতে, বউ চলবে গাড়িতে, পোলা চলবে গাড়িতে, আপনি চলবেন বাসে, আরেকজন চলবে রিক্সায়। কেন পাইলে কোথায়? আপনার আমার টাকা এরা চুরি করে, আপনার আমার টাকা চুরি করে, সে চুরি করার সুযোগ তো আপনারা দেন। তা আপনারা সজাগ হন, আপনাদের অধিকার আদায় করার চেষ্টা করেন, দেখবেন দেশ সোজা হয়ে গেছে। কাজে আপনারা যদি সেটা না করেন তাহলে তো এইভাবে সারা জীবনই তো নেতার সামনে যে দাঁড়িয়ে থাকবেন, হুজুর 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 করা বন্ধ করেন। প্রশাসনে যারা থাকে মনে করেন, আমরা তো আমি বলতে পারি না, কিন্তু ওনারা প্রজাতন্ত্রের কর্মচারী, বেতন তো আমাদের আমাদের ট্যাক্সের পয়সাতে বেতন পান। আপনারা আগের মতো না থেকে যদি যে সরকারের গোলাম না, আপনি আপনার দায়িত্ব করেন, তাহলে দেখবেন দেশ সমাজে কোনো অশান্তি নাই। যদি আপনাদের প্রশাসন যারা আপনারা আছেন, আপনারা যদি আপনাদের দায়িত্বটা ঠিক মতো করেন, তাহলে তো কোনো প্রবলেম নেই ভাই। আপনাদের নেতার কথা মতো অন্য মানে নেতার সাথে একটু খারাপ ব্যবহার করছে, ওসি সাহেব ওরে ধরে একটু তিন দিনের জন্য পাঠিয়ে দেন। ওই যে একটা ধারা আছে না ফিফটি ফোর, সেই ব্রিটিশ আমলে যে কোনো লোককে ধরিয়ে ঢুকাবার জন্য ফিফটি ফোর করছিল, ধারা কিন্তু আজ শেষ হয় নাই। ফিফটি ফোর মানে ফিফটি ফোরে বিশ বছর জেলে আছে মানুষ, ইতিহাস আছে। ফিফটি ফোর ধারায় বিশ বছর জেল খাটতেছে, তার কোর্টে তার যাওয়া নেওয়া হয় না।
এই ধারাও তো চেঞ্জ কেউ করি না, ক্ষমতায় গেলেই দেখা যায় এই ধারাটা তো ভালো। ওনাদের বা কী করা আছে? সিআরপিসিতে যত আইন করা আছে, এগুলো ব্রিটিশ আমলে যেসব আইন একটাও বদলায় না, সব আইন এক্সিস্টিং। এই আইনগুলো বদলায় না। পার্লামেন্টে যাই যাই দেখে এই আইন গেলেই তো আমি আর রাজা থাকবো না, এই আইন গেলেই তো আমার ক্ষমতা কমে যাবে। কাজেই সমাজের জন্য, মানুষের জন্য নতুন আইন করা দরকার। সেটা আমার একলার পক্ষেও সম্ভব না, আপনাদের পক্ষেও সম্ভব না। সেই দেশ হবে কিনা জানি না, আমাদের বয়স হয়ে গেছে, দেখে যেতে পারবো না তাও জানি না। কাজেই আপনারা দোয়া করেন যাতে এই দেশের উপরে শান্তি আসে। এই দেশটা আল্লাহর, মুসলমান আমরা, আমরা সবাই যেন শান্তিতে থাকতে পারি। আর শেষ করার আগেই আমি আপনাদের সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। বেশিক্ষণ কথা বলবো না, কথা বলতে গেলে অনেকক্ষণ কথা বলা যায়, বলতে পারি।